নমস্কার, আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Mrinmoy Sahaj-এর পক্ষ থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মধ্যে কিভাবে ফর্ম ফিল আপ করবেন। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা অনেক সমস্যায় পড়ছেন, ওটিপি আসছে না, নানা রকম সমস্যার মধ্যে পড়ছেন। আপনাদের সামনে সর্বপ্রথম জানিয়ে রাখি, অ্যাপ্লিকেশন সাকসেসফুল হলে আপনাদের সামনে এইরকম প্রিন্ট আউট বেরোবে। টোটাল চারটে পেজের প্রিন্ট আউট থাকবে। যে পেজে প্রথমেই দেখবেন অ্যাপ্লিকেশন একটা কোড দেওয়া রয়েছে এবং তাতে বারকোড দেওয়া রয়েছে, লেখা থাকছে centralised admission portal application form academic session দু হাজার চব্বিশ পঁচিশ, এবং আমরা কত তারিখে ফর্মটা ফিল আপ করেছি সেটাও দেখতে পাচ্ছেন এবং কত কটার সময়। অর্থাৎ একটা অ্যাপ্লিকেশন ফর্ম আমরা সাবমিট করতে পেরেছিলাম প্রথমত, তারপরে অনেক সমস্যা দেখা দিয়েছে। সমস্যাটার সমাধান কি, এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে সাবমিট করবেন, পেপার চয়েস, সমস্ত কিছু আজকে জানতে চলেছেন আমাদের এই ভিডিওটার মধ্য দিয়ে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি আপনারা জানেন সমস্ত কলেজগুলো, অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, অটোনোমাস কলেজ ছাড়া সমস্ত ইউনিভার্সিটির কলেজগুলো একটা ওয়েবসাইটের মধ্যে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টাল নামে ফর্ম ফিল আপ শুরু করে, অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হয়েছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশে। এই বিষয় নিয়েই যেহেতু আজকের আলোচনা, ফর্ম ফিল আপের বিস্তারিত তথ্য আমরা আগে কিছু ইনফরমেশন প্রোভাইড করেছিলাম, আগের ভিডিওটা আমাদের দেখতে পারেন। তো এখানে আসার পরেই উপরের দিকে দেখতে পাবেন দুটো অপশান, কিন্তু এখানে আসবেন কি করে, সরাসরি W B C A P dot in লিখে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারেন। তাছাড়া বাংলার উচ্চশিক্ষা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন এবং এখানে উপর দিকে অ্যাডমিশন পোর্টাল বলে পাচ্ছেন সেন্ট্রাল, ওখানে ক্লিক করলে সরাসরি অ্যাডমিশন পোর্টালে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে দেখুন স্টুডেন্ট লগ ইন এবং রেজিস্টার নাও দুটো অপশান পাচ্ছেন। যারা অলরেডি রেজিস্টার করে সমস্ত কিছু কমপ্লিট করেছে তারা লগ ইনে ক্লিক করবেন, তাছাড়া রেজিস্টার নামে আপনাদেরকে ক্লিক করতে হবে। মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে কন্টিনিউ নেক্সট স্টেপে ক্লিক করবেন। ইমেল এবং মোবাইলে একটা ওটিপি আসবে। মোবাইলে ওটিপি আসার আগে আপনাদেরকে কিছু তথ্য ফিল করতে হবে, অর্থাৎ first name, middle name, last name, nationality, state, district, আপনার জেন্ডার কি, ডেট অফ বার্থ, ক্যাটাগরি কি রয়েছে। একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে অ্যালফানিউমেরিক। এখানে দেখুন এর থেকে জেড, স্পেশাল ক্যারেক্টার, নাম্বার সমস্ত কিছু মিশিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেই পাসওয়ার্ডটা কমপ্লিট হওয়ার পর মোবাইল নম্বর এবং যেটা ইমেল আইডি প্রোভাইড করেছেন তাতে একটি ওটিপি পাঠানোর কথা, কিন্তু ওটিপি আসছে না। ওটিপি বারবারই চেষ্টা করছেন আপনারা, সকাল থেকে ওটিপি আসছে না। আমরা প্রথমের দিকে কয়েকটা ফর্ম ফিল আপ করতে পারলেও পরবর্তীতে আর ফর্ম ফিল আপ করা যাচ্ছে না। যাই হোক, ওটিপিটা যখন আসবে তখন সমস্যাটার সমাধান হবে। তো ওটিপি দেওয়ার পরে এখানে আপনার এইচএস পাস করেছেন কি না, একাডেমিক ইয়ার কত সালে পাস করেছেন নামিয়ে নিয়ে যাবেন। এখানে বোর্ডের নামটা চয়েস করবেন এবং এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, আপনার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটা জেপিজি বা পিএনজি ফরম্যাটে দুশো এমবির মধ্যে চয়েস করতে হবে, মানে আগে থেকে স্ক্যান করে রাখবেন।
I agree করে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। না, এই মুহূর্তে যেহেতু ওটিপি প্রোভাইড করছে না সেহেতু সমস্যা হচ্ছে, তাই আপনাদেরকে বোঝাতে অসুবিধা হতে পারে। সেই জন্য সরাসরি ওদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই এবং সেখান থেকে বোঝানোর চেষ্টা করি, তাহলে বিষয়টা আপনার কাছে আরও পরিষ্কার হবে। তো এখানে আপনার সমস্ত ডিটেলস দেওয়ার পরে আপনাদেরকে ওটিপি দিয়ে সাবমিট করতে হবে এবং দেওয়ার সাথে সাথে আপনাকে একটা মেসেজ আসবে যে আপনার রেজিস্ট্রেশনটা সাকসেস হয়েছে। সাকসেসফুল হওয়ার সাথে সাথে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো দেখে নিতে পারবেন। আপনার প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে। প্রোফাইলটা এইভাবে উঠবে এবং কমপ্লিট প্রোফাইল জিরো দেখা যাবে। এবার আপনাকে নেক্সট করে করে সমস্ত ডিটেলস আপলোড করতে হবে। কী কী ডিটেলস আপলোড করতে হবে সেগুলো আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আপনার ব্যক্তিগত ইনফরমেশন, সমস্ত আধার নম্বর, আপনার ব্লাড গ্রুপ কী রয়েছে, আপনার ন্যাশনালিটি কী, এই সমস্ত কিছু লেখার পরে আপনার ব্যাংকের ডিটেলস আসবে। ব্যাংকের ডিটেলস প্রথমেই জানিয়েছিলাম ব্যাংকের বই লাগবে। ব্যাংকের ডিটেলস দেওয়ার সাথে সাথে আপনার অ্যাড্রেস ডিটেলস, অ্যাড্রেস একটা ঘর ফিল আপ করলেই হবে। যদি পার্মানেন্ট এবং কমিউনিকেশন অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে সেম অপশানে ক্লিক করে সেভেন নেক্সটে ক্লিক করবেন। এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছেন, ফাদার এবং মাদার গার্জেন। আপনি বাবা বা মা যাকেই গার্জেন করছেন তার ডিটেলসটা ফিল করবেন। এই মুহূর্তে আপনি মায়ের ডিটেলস না ফিল করলেও এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, অবশ্যই ফিল করে রাখবেন যাতে পরবর্তীতে সুবিধা হয়। এই সমস্ত কিছু ফিল করার পরে আপনার অ্যানুয়াল ইনকাম কত সেটা কিন্তু নিচে বসিয়ে দিবেন। বসানোর পরে আসবে আপনার এইচএস এর ডিটেলস দেওয়ার জায়গা, অর্থাৎ আপনি এইচএস এর কত সালে পাস করেছেন, কোন বোর্ড থেকে, সায়েন্স না আর্টস না কমার্স, এবং কোন কোন বিষয়ে কোন কোন সাবজেক্ট ছিল, অর্থাৎ সাবজেক্টগুলো বাংলা, ইংলিশ, হিস্ট্রি যেভাবে থাকে পরপর মার্কশিটে সেভাবে এখানে চয়েস করতে হবে। একে একে উপরে অ্যাড বাটন পাবেন বা নিচে অ্যাড বাটন পাবেন। অ্যাড বাটন করে করে যতগুলো সাবজেক্ট আপনি পরীক্ষা দিয়েছেন, কারো পাঁচটা কারো ছটা, সমস্ত সাবজেক্টগুলো চয়েস করবেন। প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোভাবে হয়ে থাকে, তো প্র্যাকটিক্যালে কত নাম্বার ছিল, থিওরিতে কত নম্বর ছিল সেটা আলাদা করে লিখতে হবে এবং নাম্বারটাও আলাদা করে বসাতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তারপরে আসবে আপলোডেড ডকুমেন্টস। কিন্তু এখানে একটা বিষয় উল্লেখ নেই, যেখানে কিন্তু মাধ্যমিকের ডিটেলসটাও একইভাবে ফিল করতে হবে, অর্থাৎ মাধ্যমিকে কতগুলো সাবজেক্ট ছিল পরপর ফিল করতে হবে এবং সেই সাবজেক্টে কত মার্কস পেয়েছিলেন সেগুলো ফিল করতে হবে। ফিল করার পরে আসবে আপলোড ডিটেলস। আপলোড এইখানে আধার কার্ড করতে হবে। আপনি যদি কাস্টের আওতায় হয়ে থাকেন কাস্ট সার্টিফিকেট, যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তার সার্টিফিকেট, তাছাড়া মাধ্যমিকের মার্কশিট, এইচএসের মার্কশিট আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই তিনটে এই কয়েকটা জিনিস ডকুমেন্টস হিসেবে সেভ করবেন, অর্থাৎ পিডিএফ ফরম্যাটে আগের থেকে স্ক্যান করবেন দুই এমবির মধ্যে আলাদা আলাদাভাবে, এবং সেগুলোকে আপলোড কমপ্লিট করবেন। আপলোড কমপ্লিট করার পরে আপনাদের সামনে প্রিভিউ আসবে পেজটা, অর্থাৎ আপনি যা যা ফিল করেছেন সেটা সঠিক কিনা প্রিভিউটা ভালোভাবে দেখবেন, দেখে নিচের দিকে সমস্ততে টিকমার্ক দিবেন, অর্থাৎ প্রত্যেকটার নিচে কিন্তু চেক ভেরিফাই অপশানটা পাবেন। চেক ভেরিফাই ক্লিক করার মানে আপনি এই জায়গাটা ভালোভাবে চেক করেছেন। বারবার চেক করানোর একটাই কারণ, আপনার যাতে না কোনো সমস্যা হয়, যাতে না পরবর্তীতে ভুল থাকে, কারণ এডিটের অপশান নাও দিতে পারে। তো যাই হোক, সমস্ত কিছু চেক করার পর সাবমিট এবং কনফার্ম করবেন। কনফার্ম করার সাথে সাথে এর পরবর্তীতে অর্থাৎ কলেজ চয়েসিংয়ের যে বিষয়গুলো, কলেজ চয়েসিং যখন আপনারা করবেন, আপনাকে প্রথমে চাওয়া হবে ডিস্ট্রিক্ট বা ডিস্ট্রিক্টের নাম এবং সেই ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো কলেজ রয়েছে আপনি যে কলেজে ভর্তি হতে চাইছেন সে কলেজটা প্রথমত চয়েস করবেন। চয়েস করার সাথে সাথে আপনারা অনার্স কোর্সে না পাস কোর্সে, যদিও এখানে পাস বলে উল্লেখ নেই, তিন বছরের কোর্সের একটা বিষয় উল্লেখ রয়েছে, সেই কোর্সে যদি ভর্তি হতে চান সেটাতে ক্লিক রাখবেন। ক্লিক রাখার পরেই আপনি সমস্ত ট্রেডগুলো দেখতে পাবেন, অর্থাৎ এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, ওয়েবসাইট এখানে সিট কতগুলো রয়েছে। এখানে চেক এলিজিবিলিটিতে যখনই ক্লিক করবেন আপনার কম্বিনেশন সাবজেক্ট আসবে, অর্থাৎ আপনি কোন কোন বিষয়গুলো রাখতে চাইছেন, যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যে কম্বিনেশন সাবজেক্ট অর্থাৎ কিসে অনার্স করছেন বা পাসের যে তিনটে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো পরপর এখানে লেখা উঠবে। এই যে কম্বিনেশনের বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই বলতে পারেন যে এই এই সাবজেক্টগুলো নেই, অর্থাৎ পরপর যেমন চয়েস করতে হয়, আমি বাংলার পরে এডুকেশন রাখবো, তারপরে হিস্ট্রি রাখবো, এখানে তিনটে চয়েসিংয়ের অপশন নেই, এখানে লেখা রয়েছে নিচের দিকে যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে অপশন রয়েছে, প্রত্যেকটা ঘরে যেয়ে যেয়ে দেখুন আপনারটা, আপনি যেটা ভাবছেন যে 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 সাবজেক্টগুলো রাখবেন ভাব বলে, সেই সাবজেক্টগুলো কোন অপশনে রয়েছে সেটাই টিকমার্ক দিন। প্রথমে দেখতে পাবেন অ্যাডমিশনের জন্য কত চার্জ নেওয়া হবে, তারপরে দেখতে পাবেন টোটাল কত চার্জ খরচা হবে কলেজে। এই বিষয়টা যখনই ক্লিক করে সাবমিট করবেন, ওকে করবেন, এবং ওকে করার পরে আপনাকে কলেজ চয়েসিংয়ের বিষয়টা আসবে, এটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ যখনই কলেজ চয়েসিংটা কমপ্লিট হবে, একটা সাবজেক্ট বা একটা কলেজে একাধিক বিষয়ে আপনি কিন্তু চয়েস করতে পারেন। তাছাড়া আপনি অন্য কলেজও কিন্তু এর সাথে অ্যাড করতে পারেন। এখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে আবার অন্য কলেজ চয়েস করবেন, তার মধ্যে ঢুকে আবার কলেজটাকে বা যে কোর্সটা আপনি চয়েস করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তো এই হলো কলেজ চয়েসিংয়ের বিষয়। যখন কলেজটাকে কমপ্লিট করবেন তখন আপনার পারফরমেন্স কী থাকবে, অর্থাৎ সেই কলেজটার প্রতি আপনি কোন কলেজটাকে এক নম্বরে রাখতে চাইছেন, সেই কলেজের কোন বিষয়টাকে এক নম্বরে রাখতে চাইছেন, এটাও কিন্তু লিখতে হবে যখন আপনারা সাবমিট করবেন। এই সমস্ত কিছু সাবমিট করার পরেই আপনার ফর্মটা কমপ্লিটভাবে সাবমিট হবে। সমস্ত ফর্মটা সাবমিট হয়ে যাওয়ার পরেই প্রিন্ট আউট অপশন দেখতে পাবেন আপনার প্রোফাইলের সাইডে ডাউনলোড অ্যাপ্লিকেশন পিডিএফ। এই ডাউনলোড অ্যাপ্লিকেশন পিডিএফটাতে ক্লিক করলে আপনাদের ফর্মটা কমপ্লিটভাবে সাকসেস হবে, যে পিডিএফটা আমরা আপনাদেরকে দেখালাম।
এটাই হলো মেন পিডিএফ, অর্থাৎ এখানে সমস্ত বিষয়ই কিন্তু উল্লেখ রয়েছে। আজকে কিভাবে ফর্ম ফিল আপ করবেন সে বিষয়ে বুঝতে পেরেছেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানান, আমরা চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।